তুমি পড়ে যাবো, যাও না ওদিকে যাও না।
তুমি আসো, উপরে আসো।
চলো, ড্রাইভার পাঠিয়েছে।
লেগেছে মনে হয়। এই আমরা সেকেন্ড দিন চলছি এখন নাথুলার উদ্দেশ্যে। নাথুলা, ঝাঙ্গু বাবা আর কি
তোমার কি ব্যাপার হচ্ছে হোক, যাচ্ছি এটুকুই বড় কথা। দেখবো পরে কি কি দেখবো সেটা তোমাদেরকে জানাবো।
কতটা বরফ দেওয়া যাবে। বেশি বরফ হলে দু বস্তা নিয়ে আসবো সবার জন্য। হ্যাঁ,
যাও, we are ready for go.
আর আমি কই? আমি আমি চলো সবাই নাথুলা এবং বরফের উদ্দেশ্যে দেখি কতটা বরফ পাওয়া যায়।
ঘুরে আসি, চলেন বরফে বরফে স্নান করে দেবো, অসুবিধা নাই।
হ্যালো বন্ধুরা, এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে আর ভিডিও শুরুতেই ক্লিপগুলো দেখে তোমরা বুঝেই গেছো আজকের দিনটা হলো আমাদের সেই বীভৎস একটা দিন, যে দিনে আমরা সবাইকে প্রিয়জনদের হারাতে চলেছিলাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে কোথায় কি হয়েছিল। আমাদের সঙ্গে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, খারাপ কিছু হয়ে গেছে, যেটা বলার মতো কোনো ভাষা আমাদের নেই। যাই হোক, তবুও বলছি, সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে প্রায় ছটা নাগাদ, আর আমাদের সাড়ে ছটা নাগাদ বলে দিয়েছিল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে গাড়ি যাবে। আমাদের সঙ্গে হোটেল থেকে কন্ট্রাক্ট হয়েছিল যে আমাদেরকে চারটের মতো জায়গা দেখাবে ঘুরিয়ে, আর টাকা পয়সাও সব অগ্রিম নেওয়া হয়ে গেছে। তার জন্য আমরা সকাল সকাল উঠে স্নান ধান করে রেডি হয়ে গেছি, আর এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি শেয়ার কার গাড়িগুলোতে করে। দেখো সকালবেলার দিকটা এখানে ভালোই ঠান্ডা ছিল, তাই সবাই জ্যাকেট ট্যাকেট মুড়ে বেরিয়ে গেছি। আর আজকে দেখতে যাব সেই স্বপ্ন পূরণের জায়গায়, মানে বরফ দেখতে।
এই যে আমরা সবাই গাড়িতে।
ঝামেলা না বাড়িয়ে
আচ্ছা, আপনারা কোথায় যাচ্ছেন সবাই?
এটা লক করে দেন তো। আমরাও খুব কষ্ট করেই বসেছি। সবাই কত হাসি মজা নিয়ে বেরিয়ে গেছি, ঘুরতে বেরোয়েছি। হ্যাঁ, হাসি মজা করাটাই স্বাভাবিক, তবে কখনো ভাবিনি এই হাসি মজার মাঝখানে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে আমাদের সাথে। বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি, শুধুমাত্র বলছি এটুকুই যে তোমরা একেবারে লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। বেরিয়ে গেছি, চারিদিকে শুধু পাহাড় পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের নিচ দিয়ে আমরা গাড়ি বেয়ে চলেছি এখন। তবে জানো তো, ঠিকঠাকই যাচ্ছিলাম, অনেকটা দূর পৌঁছেও গেছিলাম। যেখানে আমরা রুম নিয়েছি সেখান থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে নাথুলা পাস, সেখানেই যাচ্ছিলাম আমরা।
উঁচু চূড়াচূড়াগুলো পেরিয়ে কেবল চলেছি পাহাড়ে পর্বতের গা বেয়ে বেয়ে। ভীষণ ভালো লাগছিল। এখানে একটা চেকিং পোস্ট ছিল, সেখানে গাড়িটা চেক করলো, করার পরে আমরা আরও এগিয়ে চলেছি পাহাড়ের
বাবা, গাড়ি আবার উল্টা দিকে কেন গেছে?
আবার যাবে, আবার ঘোরাবে।
উদ্দেশ্যে। মোটামুটি আর দশ কিলোমিটার গেলেই চলে আসতাম গন্তব্যস্থলে, কিন্তু সেই জায়গাটা আমাদের হয়তো আর জীবনে আসলো না। তার পরিবর্তে চলে আসলো একটা বিভীষিকাময় স্থান, যেখানে আমাদের প্রিয়জনদের হারাতে হচ্ছিল। আমি বলতে বলতে না ভিডিও সাউন্ড দিতে দিতে সেই কি বলবো আর বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আমি সত্যি পারছি না আর ভিডিও সাউন্ড দিতে, শুধু তোমাদের এইটুকুই বলছি। এরপরে দেখো তোমরা, এরপরেই ঘটেছিল আমাদের সাথে সেই দুর্ঘটনাটা।
তুমি আসো, উপরে আসো। कोई है नहीं ना अंदर में? नहीं, कोई नहीं है।
কারো কিছু হয়নি যে ভগবান, এটাই অনেক। আমি ভেবেছি আমি আর তোমাকে আর গুড্ডুকে পাবো না।
প্রথম থেকে ড্রাইভার গাড়ি রং চালাচ্ছে একদম।
এমন ড্রাইভার পেয়েছে, হোটেলে গিয়ে দেবো, চলো।
হোটেলে মানে কি
ড্রাইভার পাঠিয়েছে।
হ্যাঁ
মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, কেন ঠিক করে গাড়ি চালাবে?
বাবা, আমার একটাই সন্তান।
চলে যাবো, চলো, আর থাকবো না এখানে।
আমি এখানে আর নেই, আমি বাড়ি যাবো।
আমি বাড়ি চলে যাবো।
আমি দরকারে হেঁটে নামবো।
আর কোনোদিন পাহাড় দেখতে যাবো না। এগুলো পাহাড় না, এগুলো মানুষ খুন করে।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
कैसे हुआ ये?
লাগবে না, ধরো জুতো। জুতো তো আমার দুটো কোথায় চলে গেছে। আমরা যে ঠিক আছি এটাই অনেক। বলো। হ্যাঁ
ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না। আপনার বেশি লেগেছে?
লেগেছে মনে হয় ভালো। হুম, হয়ে যাবে,
মার কি হলো?
কিছু হবে না, কিছু হবে না, আর কিছু হবে না। না না আমার জুতা গাড়ি গির গিয়া। তুমি বসো বসো ওখানে। কোমরে লেগেছে না? তুমি বসে থাকো বাবু। গাড়ি খারাপ চালাচ্ছে প্রথম থেকে, একদম প্রথম ফার্স্টে যখন গাড়িতে বসছে তখন থেকে গাড়ি রং ড্রাইভ করছে,
এই লোক, এই এই যে, এই দাদা, এই
প্রথম থেকে রং ড্রাইভ করছে। এনে হ্যাঁ তুই মাল খেয়ে আছিস না?
আমাদেরকে মেরে ফেলবেন, আমরা মরে
তুই মাল খেয়ে আছিস, আবার কথা বলছিস? মাল খেয়ে আছিস তুই শালা? মাল খেয়ে আছিস, ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ
মেরে ফেলবেন,
প্রথম থেকে ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে একদম।
পাহাড় থেকে ধাক্কা মেরে মেরে দেবো।
ও
এতগুলো প্রাণ, দশটা প্রাণ, দশটা প্রাণ বেঁচেছে যে ভগবানের অশেষ ক্রিয়া, দশটা প্রাণ বেঁচেছে। হ্যাঁ,
প্রথম থেকে ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে, প্রথম থেকে।
মেরে ফেলেন নাকি? মেরে ফেলেন।
হ্যাঁ উধার সে গিরা দিয়া।
দশটা লোককে মেরে ফেলতে গেছিল। হ্যাঁ, উনি ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছেন, মারুন ওকে ধরে, উনি ক্রিমিনাল। আমাদের দশটা মানুষকে মেরে ফেলতে গেছিল, আমরা বেঁচে গেছি ভগবানের অশেষ ক্রিয়া।
यो गाडी कसको? यो यो
ভগবানের, এই ভিডিও করো, ভিডিও করো।
ইন্দ্র,
এই ওনার নামে থানায় ডায়েরি করবো।
ঠিক আছে,
উনি কেন ড্রিঙ্ক করে গাড়ি চালাবেন বলেন?
আপনার
আমাদের দশটা প্রাণ মেরে দিচ্ছিল, আমরা কিভাবে বেঁচে আছি, কিভাবে বেঁচে গেলাম আমরা? ভগবানের অশেষ ক্রিয়া।
তুমি বসো, গুড্ডুর পাশে গিয়ে বসো, গুড্ডুর পাশে গিয়ে বলো।
উনি কেমন লোক? ওনাকে মেরে আমি রেখে দেবো এখানে। দশটা প্রাণ মরে গেছে, একটা প্রাণ মরে গেছে। ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে, ওসব বলে ড্রিঙ্ক করে গাড়ি চালায়। কিছু হয়নি, মার কান্না করো না, কিছু হয়নি। তোমার জুতো পেয়েছো?
আরে জুতোটা তুমি জল আছে,
জল খাবা? জল জল কারো কাছে আছে? এই কারো কাছে জল আছে?
রাখো এখানে।
জল দাও একটু, জল দাও, জল।
ও দিদি
জল দাও, একটু চোখ মুখে জল দাও।
মা ঠিক আছে, হাসপাতালে
বসো।
পুলিশ आउँदैछ, पिआई आउँदैछ। अनुपलाई चाहिँ के भन्यो?
এই এই যে ড্রাইভার, এই যে প্রথম থেকে প্রথম থেকে রং ড্রাইভ শুরু করেছে একদম। মার মার শালাক, মার মার মার
আমার বাচ্চা ছেলেটা মরে যাচ্ছিল,
মার মার শালাক,
বাচ্চা ছেলেটা মরে যাচ্ছিল আমার, আমার বাচ্চা ছেলেটা মরে যাচ্ছিল, গাড়ি পুরো ওখান দিয়ে ফেলে দিয়েছে, পুরো আমার দশটা জীবন শেষ শেষ হয়ে যাচ্ছিল। করে গাড়ি চালাচ্ছে পুরো।
প্রথমে যখন গাড়িতে ওঠে তখন থেকে রং ড্রাইভ করছে।
আমার বাচ্চা কি অবস্থা আমাদের।
দাঁড়া বাবা, বস বাবা, তুই ভয় করিস না, বস।
भैया उनको वो गाड़ी में डालिए।
সবাই একদম সবাই এরকম জায়গা থেকে। হ্যাঁ ঠিক আছে।
দিদি, ও দিদি, দিদি,
পপি, পপি, এ সেন্সলেস হয়ে গেছে।
দিদি, ও দিদি,
পপি,
দিদি আমরা বাড়িতে যাবো।
এও সেন্সলেস হয়ে গেছে।
এই দিদি, এ জল দাও না অল্প।
এই জল দাও, চোখ মুখে জল দাও একটু।
জল জল।
জল দাও আমাকে, জল দাও।
মুখে একটু জল দিই।
চোখ মুখে জল দাও।
জন্য এই যে আসছি, দেখো।
হ্যাঁ
উনি ভয়টা সেন্সলেস হয়ে গেছে।
পপি,
আরে মুখে জল দাও, মুখে মুখে। ঠিক আছে, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
পপি
দেখো আমাদেরকে তো দেখো গুড্ডু আসে, আমাদেরকে আর জন্য ইয়ে করতে হবে।
ওই পপি, পপি, এখন ধরেন, একে ধরেন।
দেখো
চলো চলো হাসপাতালে চলো, হাসপাতালে।
গুড্ডু ওঠো তো বাবা।